আমি একটা মেয়ের সাথে রিলেশন করতাম আজবিল্লাহ মিলিশ্চিত আমরা জীব মেয়েটার ফোনে টাকা লোড দেওয়ার জন্য এবং আরও বিভিন্ন কাজে আমি আমার বাবার কাছ থেকে টাকা চুরি করতাম লা হাওলাওলা তুল্লাহুল্লাহ বা এই প্রশ্ন তুলে দিলেন আমার হাতে একটু আগে মাত্র এই প্রশ্ন দিয়ে গেছে আমার হাতে এরপরে কি লিখেছেন আমার বাবার কাছ থেকে টাকা চুরি করতাম এখন প্রায় এক মাস হয় আমাদের ব্রেক হয়েছে এখন আমি পাঁচ শক্ত নামাজ পড়ি এবং আল্লাহর নিকট তবা করি আমার প্রশ্ন হলো আল্লাহ কি আমাকে মাফ করবেন আর আমি যে আমার বাবার টাকা চুরি করছিলাম তা লজ্জায় আমি আমার বাবাকে বলতে পারছি না এখন আমি কি করব। যাই হোক অনেকগুলো অপরাধ এখানে জমে গেছে কিন্তু তারপর সান্তনার বিষয় হলো তিনি আপনার হারাম থেকে তিনি তার হারাম সম্পর্ক থেকে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক সরে এসেছেন আলহামদুলিল্লাহ ছাত্রজীবনে আমরা অনেকে বিশেষ করে তরুণদের মধ্যে আপনারা বয়সে সবাই তরুণ আমি ছাত্র ভাইদেরকে বলছি ছাত্রী বোনদেরকে বলছি আপনারা বয়সে তরুণ হওয়ার কারণে তারুণ্যের এই বয়সটাকে আমরা ধরেই নেই এটা পাগলামির বয়স ধরেই নেই এটা হেয়ালি পনার বয়স এটা মজমস্তির বয়স এটা সিরিয়াস কোন লাইফ না এজন্য আমাদের সমাজে কোন তরুণ যদি ধর্মকর্ম শুরু করে অন্য মানুষ তো পরের কথা তার বাবা-মাই অবাক হয় ব্যাপার কি বয়সে মানে এই বয়সটা তো হলো শয়তানি করার এই বয়সটাতে হলো বাদরামি করার মাস্তামি করার গুন্ডামি করার যত রকমের আকাম কুকাম করার এলিপনা করার এ বয়সটাতে আবার ভালো মানুষ কিভাবে হয় আমাদের অবাক লাগে অথচ মোহাম্মদ সোল্লা সাল্লাম সেই মানুষ ছিলেন যার তারুণ্য ছিল সবচেয়ে বেশি পবিত্র তিনি তরুণদেরকে অনেক বেশি ভালোবাসতেন তরুণদেরকে শুধু আলাদা করে অ্যাড্রেস করে বলেছিলেন বারবার ইয়া মা সারা ভে যুবক সম্প্রদায় আপনি দেখবেন না আমি এখানে সিনিয়র আমার বাবার বয়সে যারা আছেন আমাদের শাস শাসর শ্রদ্ধা রেখে বলছি নবী সালাম কোনো হাদিস আমার জানা নেই স্যার ভালো বলতে পারবেন যদি আমার জানা না থাকে স্যার বলতে পারেন যে হাদিসে নবী সাল্লাহসাল্লাম বলেছেন হে বৃদ্ধরা এরকম কোনো হাদিস কিন্তু আমার জানা নেই নবী সাল্লাহিস্লাম যুবকদেরকে তরুণদেরকে অ্যাড্রেস করে করে বারবার মনের গভীর থেকে ব্যথাতুর এবং বেদনা ভরা হৃদয় নিয়ে অনেকগুলো নসিহা তিনি করেছেন যুবকদেরকে তোর সবচেয়ে বেশি যে নসিহা করেছেন সেটা হলো ইয়া মাআশারা মানে মান ইসতাতা আমিনকুমুল বা তাফাল ইয়াতাসাওয়াদ ফাইন্নাহু আগাদ ফাইন্নাহু লাহু আগাদু আগাদু লিল বাসার ওয়া আহসানু ফরাজ হে যুবক সম্প্রদায় সামর্থ্য থাকলে বিয়ে করে ফেলো কারণ এটি তোমার চরিত্রকে হেফাজত করতে সাহায্য করবে অথবা আমাদের চরিত্রকে সংরক্ষণ করবার সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে কিন্তু আমি যেই জায়গাটা ছিলাম যে তরুণদের মধ্যে এক ধরনের ধারণা বদ্ধমূল হয়ে গেছে যে ফেসবুকে পাগলামি করা অফলাইনে হেয়ালিপনা করা বন্ধুদের সাথে খেলতামাশা করা আনন্দ বিনোদনের মধ্যেই পুরো সময়টা কাটিয়ে দেওয়া বোধহয় এটাই তারুণ্যের জন্য সিরিয়াসনেস আসবে এবাদত বন্দুকে আসবে কখন কেরিয়ার যখন সমাপ্ত হবে যখন রিটায়ারমেন্টে চলে যাব আমরা তখন এবার সবাই আমাদের গিয়াসীন তালুকদের সারা পেছনে সিরিয়াল ধরে হস করার জন্য অথবা তবলিগে মসজিদ থেকে আর বেরোতে চায় না বের করার লাগে চাচা বাসা যাবেন না অথচ এই চাচাই তার যৌবন কালে কেউ টেনে থাকে রশিদে মসজিদে আনতে পারতো না দুর্ভাগ্যজনক বাস্তবতা মুসলমান সমাজে মনে রাখবেন যৌবন বয়সের মুসলমানই আল্লাহর কাছে শ্রেষ্ঠ মুসলমান অতএব আপনার যৌবনকে কোনোভাবে আপনি কালিমা যুক্ত হতে দিতে পারেন না আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন এখন কথা হলো ওই যে যৌবনে তারুণ্যে বাবার পকেট থেকে টাকা নিয়ে এসেছেন মিথ্যা কথা বলেছেন হালাল হারাম বাজ বিচার করেননি সেই চেতনা ছিল না এখন আল্লাহ তালার চেতনা যখন ফিরিয়ে দিয়েছেন আপনাকে আর প্রায়শ্চিত্ত করতে হবে বাবার টাকা বাবাকে ফেরত দিবেন ফেরত দিতে লজ্জা হয় স্বীকার করতে লজ্জা হয় তাহলে সেক্ষেত্রে কোনোভাবে বাবার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিবেন বাস দ্যাটস এ কোনোভাবে বাবার অ্যাকাউন্টে টাকা আপনি ঢুকিয়ে দিলেন বাবার মোবাইলে অনলাইন ব্যাংকিং এ টাকা পাঠিয়ে দিবেন বাবার পকেটে রেখে দিবেন আনুমানিক একটা ফিগার ফিক্স করে দিয়ে দিবেন তাহলে আপনি দায়মুক্ত হয়ে যাবেন ইনশা আল্লাহ মনে রাখবেন আমরা অনেকেই এই পারিবারিক বলয়ে হালাল হারাম মেনটেন করার গুরুত্ব বুঝি না অনেকে মনে করে যে বাবার সম্পত্তিটা আবার আমার তো হিসাব নিকেশে কি আছে স্বামী স্ত্রী মনে করে আমরা আমরাই তো এই আমরা আমরাই মনে করে অনেক কিছুকে তারা সরলীকরণ করেন যখন ভেজাল লেগে যায় এরপরে মামলা মোকাদ্দমার জন্য দৌড়াদৌড়ি শুরু করেন তো ইসলাম অ্যাকাউন্টেবিলিটির ক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে আমাদেরকে একেবারে পরিষ্কার থাকতে বলেছে এখানে কোনো প্রকার ধোঁয়াশা রাখবার কোনো সুযোগ নেই বাবার সম্পদ বাবার সন্তানের সন্তানের সম্পদ সম্পদ স্বামী সন্তান স্বামীর স্ত্রীর স্ত্রীর ইসলামের যে অর্থ ব্যবস্থা আছে এত চমৎকার যেখানে স্বামী স্ত্রী একে অন্যের সম্পদে ভাগ বসাবার কোনো অধিকার আজকে আধুনিক বিশ্ব ব্যবস্থায় আজকের এই সভ্যতায় এই সমাজে বেশিরভাগ শিক্ষিত পরিবারে দেখবেন যে স্বামী স্ত্রী উভয় উপার্জন করেন উপার্জন করার পর বাসা বাহাটা স্বামী স্ত্রী শেয়ার করেন অথচ ইসলাম বলেছে একজন নারী স্ত্রী হিসাবে শেয়ার করতে বাধ্য নন তো এই জায়গা থেকে আমাদের সবাইকে ইসলামী অর্থনীতির সৌন্দর্যকে উপলব্ধি করতে হবে এবং আমাদের দায়িত্বের জায়গাটাতে ক্লিয়ার থাকতে হবে বাবার সম্পদ বা মায়ের সম্পদ চুরি করবো মিথ্যা বলবো এটা কিন্তু জায়েজ হবে না